আজকে দুপুরবেলা ভাবলাম তোমাদের সাথে মা পয়লা বৈশাখে কী কী জিনিসগুলো কিনেছে সেগুলো একটু দেখাই। মা নিজের পছন্দ মতোই কিনেছে, আমি সাথে গেছিলাম মায়ের। মা এই চারটে শাড়ি কিনেছে। মা না ভীষণ সুতির শাড়ি পরতে ভালোবাসে, সেই জন্যেই চারটে শাড়ি কিনেছে। তবে চারটেই সুতি কেনেনি, আমি দেখাচ্ছি। এই একটা শাড়ি কিনেছে, ভীষণ সুন্দর, এই যে নরম সফট মলমলের উপর এটা। এই একটা শাড়ি কিনেছে, এটা মার ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা। এই একটা শাড়ি কিনেছে। আর আরেকটা দেখিয়ে দিই। আর এই একটা ছাপা কিনেছে, যেহেতু মা বাড়িতে সবসময় থাকে না, সেই জন্য ছাপা শাড়ি পরতে ভীষণ ভালোবাসে। এই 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 একটা ছাপা শাড়ি কিনেছে, ভীষণ সুন্দর হয়েছে, তাই না বলো? এই একটা শাড়ি কিনেছে। এই দুটো কিনেছে হচ্ছে বাড়ি পরার জন্য। আর এইটা দেখে মায়ের পছন্দ হয়ে গেছে, এই শাড়িটাও কিনেছে। কি নাম বলে আমি বলতে পারবো না। এই যে এই শাড়িটা আমাকে বললো যে টুকটাক বাজার টাজারে যাই, তখন তাড়াহুড়ো করে পরা যাবে এরকম একটা শাড়ি কিনি, তাই জন্যে আমি বললাম তাহলে কেন, তোমার যখন সেরকম শাড়ির ইচ্ছা এই শাড়িটা কিনেছে। কেমন হয়েছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই শাড়িটার কি নাম আমি বলতে পারবো না। এই একটা শাড়ি কিনেছে। আরও একটা শাড়ি কিনেছে, বেরিয়ে আসছিল, বেরিয়ে আসতে আসতে হঠাৎ করে মনে হলো কি না এই শাড়িটা ঝোলানো ছিল, মা বললো এই একটা শাড়ি নিয়ে নি, আমার বেশ ভালো লেগেছে, তাই জন্যে এই যে এই একটা শাড়ি নিয়েছে, হালকা কালারের উপর আকাশি, আর এটা হচ্ছে হলো তোমার কি বলবো হোয়াইট সিলভার কালার যাকে বলে, সেরকম কালারের উপর নিয়েছে। এই শাড়িটাও বেশ সুন্দর আর ভীষণ হালকা। মা যেহেতু ভারী শাড়ি পরতে পারে না, তাই জন্য হালকা হালকা শাড়ি। এই যে আঁচল, বেশ সুন্দর এই শাড়িটা, একদম হালকা নরম, মা পরে আরাম পাবে। আর মা প্রতি বছর না পয়লা বৈশাখের সময় একটা বেড কভার কেনে, এবারও কিনেছে। এই যে সেই বেড কভার, বেড কভার এগুলো হচ্ছিল বালিশের সেট থাকে, বালিশের পিলো কভার, কোল বালিশ, আর এই হচ্ছিল বেড কভার। এটাও মা পছন্দ করে কিনেছে। প্রতিবার লালের উপর কেনে, এবার দেখলাম ব্লু এর উপর কিনেছে। এই একটা বেড কভার কিনেছে। এই হচ্ছিল মার পয়লা বৈশাখের কেনাকাটা।